কোটি মুসলমান, এই 150 কোটি মুসলমান যদি লাড়া দেয়, তাহলে বাকি 450 কোটিকে খুঁজে পাওয়া যাবে না। আপনারা মুসলমানদের ইতিহাস ঐতিহ্য ভুলে গিয়েছেন। আপনারা হয়তো জানেন না, বদরে কাফেরদের সৈন্য সংখ্যা ছিল 1000, পক্ষান্তরে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল 313। সেই 313 জনের ইমানি শক্তির কাছে বদরের 1000 কাফের, মুশরিক, বেঈমান, রাম, বাম, নাস্তিক, মুরতাদ ধূলিসাৎ হয়ে গিয়েছে। আজকে হয়তো আপনারা দেখছেন এখানে আমরা সংখ্যায় কম, কিন্তু আপনারা মনে রাখবেন, আমাদের বিশ্ব নবীর শান এবং মান নিয়ে যদি কেউ কোনো কথা বলে, সেখানে আমাদের আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হেফাজত, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। আমরা সবাই এক এবং অভিন্ন হয়ে আমরা এই নাস্তিকদের বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি এবং হব। আমি প্রশাসনকে সবিনয় অনুরোধ করব, আমি প্রশাসনকে সবিনয় অনুরোধ করব, আপনারা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেন। যদি আপনারা আইনগত ব্যবস্থা নিতে না পারেন, তাহলে কিন্তু আমরা জনগণ, জনগণকে আইন হাতে তুলে নিতে বাধ্য করবেন না। আমি বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাবো যে বাংলাদেশের জাতীয় সংসদে আগামীতে এমন এক আইন হবে, যে আইনে শাতেমে রাসূল, রাসূলের বিরুদ্ধে অবস্থানকারীদের বিরুদ্ধে, রাসূলকে নিয়ে যারা কটূক্তি করবে, কথা বলবে, তাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ড যাতে আমাদের সংবিধানে এই মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আর এই শাতেমে রাসূলের এই উৎসাহের বিরুদ্ধে আমাদের একটাই, আমাদের দফা এক, দাবি এক, সেটা হচ্ছে উৎসাহকে জনসমক্ষে ফাঁসির আওতায় আনতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা প্রশাসনের প্রতি এই উৎসাহের বিরুদ্ধে প্রশাসন যাতে সোচ্চার হয়ে তাকে দ্রুত যাতে আইন শৃঙ্খলা বাহিনী, তাকে আইন শৃঙ্খলা বাহিনী যাতে ধরে নিয়ে আসে, আমরা সে প্রত্যাশা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আর যদি প্রশাসন যদি সে ব্যবস্থা করতে না পারে, তাহলে আমরা আমাদের পরবর্তী কার্যক্রম, আমরা আমাদের পরবর্তী কর্মসূচি চালিয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা শুক্রবারে এর ভিতরে আমরা চাচ্ছি প্রশাসন আমাদেরকে সুন্দর সুষ্ঠু একটা সমাধান দিবে। আর যদি প্রশাসন যদি আমাদেরকে সুন্দর এবং সুষ্ঠু যদি সমাধান দিতে না পারে, তাহলে শুক্রবার জুমার পরে আমাদের রূপাচড়া শফিউল্লাহ উচ্চ বিদ্যালয়ের মাঠে আমাদের বিশাল কর্মসূচি পালিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি।